বক্তব্য দিয়ে চলে যাব, আপনারা কেউ যাবেন না। আর এখানে আমাদের যারা মুরব্বীরা আছে, সিনিয়র নেতৃবৃন্দ আছে, আপনারা তাদের বক্তব্য না শুনে কেউ যাবেন না। এজন্য আমি মাপ চেয়ে নিচ্ছি আপনাদের কাছ থেকে। আপনারা যাবেন না তো? যাই হোক, আমি যে কথাটি বলবো, আমি খুব সংক্ষেপে আমি বলবো, কথা বিস্তারিত আছে। আল্লাহ যদি বাঁচায় ওই বড় মিটিংটা দিন হইবে, আল্লাহ যদি বাঁচাই রাখে ওই দিন আমি বলবো। আজকে সংক্ষেপে দু একটি কথা বলবো। সেটা হচ্ছে, আমি 2019 সালের 5ই ডিসেম্বর আমার পিতা মরহুম কামাল উদ্দিন আকন ইন্তেকালের পরে আমি জানাজার মাঠে একটি কথা বলেছিলাম, আবেগে বলেছিলাম যে আমার পিতা কামাল উদ্দিন আকন এবং আমার দাদু মরহুম নাসিরউদ্দিন আকন, তাদের কাছে শরণখোলার মানুষ যেভাবে নিরাপদে ছিল, আল্লাহ যদি আমিও তাদের জায়গায় যেতে পারি, ইনশাল্লাহ আমিও শরণখোলার মানুষকে আমি নিরাপদে রাখার চেষ্টা করব। প্রিয় ভাইরা, আপনাদের কাছে আমি একটু প্রশ্ন করি। আমি এই 3.5 বছরের উপজেলা পরিষদের চেয়ারম্যান, আমি যে একটা চেয়ারে ছিলাম, একটা ক্ষমতায় ছিলাম, এটা কি আপনারা কোথাও কেউ টের পাইছেন? কয় পাইছেন? ক্ষমতার একটা গরম আছে না? আমি দেখছি আমাগো বাসায় যে ওই যে ইউনো সাহেব আছে না, উপজেলা পরিষদের ইউনো সাহেবের যে স্টাফ, উপজেলা পরিষদের যে ইউনো সাহেবের যে স্টাফ নাইট গেট আনলে, নাম হলো সিরাজুল। ও হলো কি ইউনোর বাসার নাইট গেট। হ্যাঁ, ক্ষমতা দেখি তো আমি বেহুশ হয়ে পড়ে যাওয়ার পালা একবার। এই কথায় কথায় মানুষের সুপার দিতে, কথায় কথায়। আর অনেক অফিসার লাগে বাতাইতে, আবার কইতে যে আমারে বদলি করার ক্ষমতা আমাদের নাই, এই যে কই অফিসার লাগে লগে বাতাইতে। তারপরে সর্দার মোস্তফা শাহিন নামের একজন ইউনো আসছে, ওইটারে কেমন জানি বদলি করে দিয়েছে। তা আমি দেখছি ওর ক্ষমতা, ইউনোর নাইট গার্ড, তার ক্ষমতা দেখে আমি অবাক হয়ে গেছি। আমাদের মাঝে, আপনাদের মাঝে অতিথি হিসেবে আজকে উপস্থিত হয়েছে আমাদের রান্দা বাজারের কৃতি সন্তান এবং উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ, উপজেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ আমাদের এবং শরণখোলা পূজা উদযাপন পরিষদের সাধারণ সম্পাদক বাবু গোপাল কর্মকার। আরো উপস্থিত হয়েছে আমার বড় ভাই, আমার আর এক বড় ভাই, রান্দা বাজারের স্বর্ণকার পট্টির কৃতি সন্তান আমার দাদা নির্মল দাদা, এবং তাদের সাথে সাথে আরো কিছু রান্দা বাজার থেকে আপনাদের হিন্দু সম্প্রদায়ের আমার ভাইরা কিছু আমার সাথে আসছে, যেমন দেবাশিস, সুনীল কর্মকার, কৃষ্ণ কর্মকার, আবার কৃষ্ণ কর্মকার, আমাদের লিটু উস্তাদে, হরশিল রায়, উজ্জ্বল শাহ, এরকম সবাই আসছে। প্রিয় ভাইরা, আমি যে কথাটি বলতেছিলাম আমি, তো আপনারা কি ক্ষমতার টের পাইছেন? ইনশাল্লাহ আপনারা কোনোদিন ক্ষমতার টের পাইবেন না। কারণ ওই যে আপনাদেরকে জানাজার মাঠে কথা দিছিলাম, আল্লাহ যদি কামিয়াব করে, শরণখোলার সকল মানুষকে আমি নিরাপদে রাখার চেষ্টা করব এবং সেই চেষ্টা আমি চালাইছি। আমার মনে হয় আমি সফল, আমার মনে হয়, কারণ আমার যতটুকু সেন্স আছে ততটুকু আমি, আমার কাছে আমি মনে করি আমি কারো ক্ষতির কারণ এখন পর্যন্ত হই নাই, কারো কোনো ক্ষতি আমার দিয়ে এখন পর্যন্ত হয় নাই।